আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা কম্বো অফার নিয়ে। কম্বো অফার বলতে হচ্ছে আপনার ব্ল্যাক লাভার যারা আছেন তাদের জন্য হচ্ছে আপনার সুন্দর এবং ভালো মানের একটা কম্বো অফার নিয়ে। এই দেখতে পাচ্ছেন
6 পকেট জিন্সের কার্গো প্যান্ট।
আর হচ্ছে আপনার পিকে পোলো। পিকে পোলো পছন্দ করেন এমন কোনো লোক আমার মনে হয় ইয়াং জেনারেশনের ভিতরে নাই। আর পিকে পোলোটা হচ্ছে আপনার 12 মাসই চলে, পিকে পোলোটা 12 মাসই চলে। আর পিকে পোলো সবসময় ইউজ করা যায়, শীত গরম, তারপরে হচ্ছে আপনার সব কোনো অকেশন, সব জায়গায় ইউজ করা যায়। এটা দামের যে একটা বিষয় থাকে আর কমফোর্টের যে একটা বিষয় থাকে, ফেব্রিক্সের যে একটা বিষয় থাকে, সবকিছু বিবেচনা করে এই যে ফেব্রিক্সটা, এই যে পিকে পোলোটা, এটা হচ্ছে আপনার সব জায়গায় ব্যবহার করা যায়। আর সব জায়গায় ব্যবহার করা যায় বিধায় ওই পিকে পোলোটার ডিমান্ড সারা বছরই থাকে। তা আমরা নিয়ে আসলাম, মশান নিয়ে আসলো পিকে পোলোর সাথে জিন্সের হচ্ছে কম্বো অফার। দেখতে পারতেছেন এটা হচ্ছে জিন্স প্যান্ট, এটা হচ্ছে jeans pant, baggy jeans pant, baggy jeans pant, 6 pocket cargo বলতে পারেন, বেগিও বলতে পারেন, যে যেটা বলে সেটাই হচ্ছে আপনার ইয়া। তো এটার সাথে থাকতেছে হচ্ছে আপনার পিকে পোলো, আর পিকে পোলো থাকতেছে, ওল্ড মানি থাকতেছে, যেটার সাথে যেটা যা মিলাই নিতে চান অবশ্যই মশান থেকে সেটা নিতে পারবেন। তো আপনাদেরকে জানানোর জন্য জাস্ট একটা ট্রায়াল দেওয়া। আর মশানের ভিতরে আপনারা সব প্রোডাক্ট পেয়ে যাবেন। ইয়াং জেনারেশনের ভিতরে ছেলেদের যত রকমের আইটেম আছে সব রকমের আইটেম আপনারা মশান থেকে কালেক্ট করতে পারবেন। এটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আপনার ব্যাগি জিন্স। এটা হচ্ছে আপনার দেখেন এই যে সেলাই কন্ডিশনটা দেখেন, এই যে সাইড যে চাপ সেলাইটা দেখেন অত্যন্ত প্রিমিয়াম এবং আপনার এতটা মজবুত বলার মতো না। আর যে সাইড পকেটটা দেখেন সুন্দর এবং ভালো এমনভাবে করছে আপনার স্টাইলিশ ভাবে, এখন আপনার এভাবে সুন্দর করে ইয়া করে থাকবে। আর এগুলো 100% এক্সপোর্ট কোয়ালিটি, প্যান্টগুলো 100% এক্সপোর্ট কোয়ালিটি। এই যে দেখতে পাচ্ছেন মাজার যে শেপটা দেখেন, আর এখানে যে বোতামটা ইউজ করা হয়েছে বোতামটা দেখেন 100% প্রিমিয়াম কোয়ালিটির বোতাম, ঠিক আছে, 100% প্রিমিয়াম কোয়ালিটির বোতাম। আর এটা অবশ্যই ব্র্যান্ডের ব্র্যান্ড, কোন ব্র্যান্ডের বলেন তো? এটা হচ্ছে 100% প্রিমিয়াম কোয়ালিটির ব্র্যান্ডের ব্র্যান্ড। ব্র্যান্ডের এই সিকে, আপনারা সবাই জানেন, শর্ট ফর্মটা বলে দিলাম, বাকিটা আপনারা বুঝে নিন। তো এই প্যান্টটা আর হচ্ছে আপনার pique polo, baggy pant, jeans pant সব কিছুই পাবেন মশানে। তো এগুলো উপভোগ করার জন্য অবশ্যই মশানের সাথে থাকুন। আর মশানের সাথে আপনার কি কি কালারের পিকে পোলোগুলো পেয়ে যাবেন সেগুলোর একটা আপনাদেরকে একটা ধারণা দিব। তো চলুন পিকে পোলোগুলো একটু দেখা যাক কি কি ধরনের আপনার পিকে পোলোগুলো আপনি মশানে পেয়ে যাবেন। তো প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনারা যে দেখতে পাচ্ছেন এই যে একটা কালার, এটা হচ্ছে আপনার সবগুলো পিকে পোলো কালারটা দেখেন, এই দেখতে পাচ্ছেন। আর পিকে পোলোর ফেব্রিক্সের কথা তো বলার কোনো অপেক্ষা রাখে না, এটা হচ্ছে আপনার কটন ফেব্রিক্স, কটন ফেব্রিক্স। আর হচ্ছে আপনার নিচে দেখেন, নিচে স্টেপটা সুন্দর এবং ভালো মানের স্টেপ সেলাই করা দেখেন। তো এটার ভিতরে থাকতেছে হচ্ছে আপনি যে দেখেন একটা কালার, আর কলারটা দেখেন, একটা কলারটা সুন্দর এবং ভালো ম্যাচিং কলারটা হচ্ছে আপনাকে বলে হচ্ছে সেলফ ফেব্রিক্স। পিকে পোলো বলেন যে পোলোই বলেন না কোনো, পোলোর কালারে যদি কোনো কলার করা হয়, মানে যেই কালারের যেই ফেব্রিক্স দিয়ে আপনার হচ্ছে বডিটা তৈরি করা হয় সেই একই ফেব্রিক্স দিয়ে যদি আপনার কলার তৈরি করা হয় তাহলে তাকে বলে সেলফ ফেব্রিক্স। আর এটা হচ্ছে 100% সেলফ ফেব্রিক্স দিয়ে কলারটা তৈরি করা। তো এই প্রিমিয়াম কোয়ালিটির পিকে পোলোগুলো কালেক্ট করতে হলে অবশ্যই মশানের সাথে যোগাযোগ করতে হবে। তো কি কি কালার পেয়ে যাবেন পিকে পোলোর ভিতরে সেই কালারগুলো একটু দেখি। এ দেখতে পাচ্ছেন হালকা navy blue colour, same design, শুধু হচ্ছে আপনার সেম ফেব্রিক্স, শুধু হচ্ছে আপনার কালারগুলো আলাদা। এই যে দেখতে পাচ্ছেন একটা মিষ্টি কালার, সুন্দর এবং ভালো মানের এই পিকে পোলোগুলো নিতে হলে অবশ্যই হচ্ছে মশানের সাথে যোগাযোগ করতে হবে। মশানের সাথে যোগাযোগ করলে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি মশান থেকে কালেক্ট করতে পারবেন পিকে পোলোগুলো নিতে হলে। আর হচ্ছে আপনার jeans pant, baggy pant, joggers, তারপরে হচ্ছে ট্রাউজার, সবকিছু পেয়ে যাবেন মশানে। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। আল্লাহ হাফেজ।